আপনি কি আপনার বাচ্চাকে ট্যাব কিনে দিতে যাচ্ছেন বা মোবাইল কিনে দিতে চাচ্ছেন? মোবাইল এবং ট্যাবের প্রতি আসক্ত না করে আমি মনে করি আপনি তাকে একটা সুন্দর ল্যাপটপ কিনে দিতে পারেন, যেটা হচ্ছে আপনি একসাথে ল্যাপটপ এবং ট্যাব দুটা কাজই করতে পারবেন। আপনি দেখতে পারেন, যখন আপনি ট্যাব ইউজ করবেন এটা একদম ট্যাবের মতো আপনি ইউজ করতে পারবেন। যখন আপনি মন চাইলে আপনি ট্যাব ইউজ করতে পারেন, যখন মনে চাইলে আপনি কম্পিউটার হিসেবে ইউজ করতে পারেন। তো যারা যারা বাচ্চাদেরকে ট্যাব বা মোবাইলের প্রতি আসক্ত করতে চাচ্ছেন তারা এইদিকে না করে আপনি এই ধরনের ল্যাপটপগুলো কিনে দিবেন। তাহলে কি হবে, দুটা জিনিস আপনি একসাথে করতে পারবেন। ট্যাবও ব্যবহার করলো, আপনি চাইলে ল্যাপটপ হিসেবে সে ব্যবহার করতে পারলো, কম্পিউটারের যে দক্ষতাটা সে শুরুতেই স্টার্ট করতে পারবে, আস্তে আস্তে সে স্কিল ডেভেলপ করতে পারবে। এবং এটা হচ্ছে এই ল্যাপ আমাদের কাছে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে Dell Latitude three one nine zero মডেলের একটা laptop, two in one two in one laptop. এটার আপনি ক্যামেরা পাবেন, দুইটা ক্যামেরা, এখানেও ক্যামেরা আছে বডিতে এবং এখানেও ক্যামেরা পাবেন। চাইলে আপনি যখন এটা ট্যাবে অন ট্যাবে মোড করবেন তখন ব্যাক সাইডের ক্যামেরাটাও কাজ করবে। কিবোর্ডগুলো ব্যাকলাইট কিবোর্ড, মাউস প্যাড আছে এটার মধ্যে, খুবই সুন্দর স্মুথলি ইউজ করা যায়। এবং আমি যদি আপনাকে পোর্টগুলো দেখাই, এখানে বাটন, পাওয়ার পোর্ট এবং headphone jack, H D M I, U S B cable, charger port মোটামুটি সবগুলো আছে। ক্যামেরাটা এইচডি ক্যামেরা, টাচটা হচ্ছে গ্লোসি টাচ ডিসপ্লে। অনেক সময় আমাদের হাত থেকে ট্যাব বা মোবাইল পড়ে যায়, ভাঙার যে পসিবিলিটি আছে এটার মধ্যে খুবই কম। ভাঙা এবং পসিবিলিটিটা মানে পড়ে যে যে ভেঙে যাবে এটার পসিবিলিটিটা খুবই কম। তো বডিটা খুবই স্ট্রং একটা বডি। তো যারা বাচ্চাদের জন্য নিতে চান এবং চাইলে আপনিও আপনার যে দৈনন্দিন যে কাজগুলো, বেসিক কাজগুলো আপনি এটাতে করতে পারবেন। এটার কনফিগারেশনটা হচ্ছে পেন্টিয়াম টেন জেনারেশন সমতুল্য একটা ল্যাপটপ এবং এটা র্যাম পাবেন হচ্ছে এইট জিবি, এসএসডি পাবেন হচ্ছে একশো আঠাশ জিবি এবং গ্রাফিক্স পাবেন ফোর জিবি। মোটামুটি বুঝতে পারতেছেন কনফিগারেশনটা খুবই ভালো একটা কনফিগারেশন, যেটা আপনি স্টার্টিং কম্পিউটার শিখতেছেন, স্টার্টিং লেভেলের জন্য খুবই বেস্ট হবে। আমাদের কাছ থেকে যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আপনি আমাদের শপে চলে আসতে পারেন, দেখে আপনি চা ল্যাপটপটা চালায় তারপর নিতে পারবেন। এটা যদি আমি চার্জিং ব্যাকআপ বলি, এটা আমরা গ্যারান্টি দিয়ে থাকি তিন ঘন্টা, প্লাস আপনি হচ্ছে যদি নর্মাল ইউজ করেন এটা পাঁচ ঘন্টার থেকেও বেশি ব্যাকআপ পাবেন। এটা ব্যাটারি কোয়ালিটিগুলো খুবই হাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাবেন এক মাসের রিপ্লেস গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে থাকছে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং এটার অরিজিনাল যে ডেলের চার্জার সেটা পাবেন এটার সাথে। তো দেরি না করে আপনি পছন্দের ল্যাপটপের জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন।